পরিমাণ বৃষ্টি হইতে আছে, মানে প্রচুর তুফান, বলার বাইরে, খুবই ঝড়, অনেক পানি হয়ে গেছে রাস্তার মধ্যে। দেখেন কি অবস্থা।
পশ্চিমের বাতাস একদম।
পশ্চিমে পশ্চিম দিকের বাতাস,
মোবাইল বাইরে দেন, বাইরে রাত হয়।
এত পরিমাণ বৃষ্টি হইতে আছে, মানে প্রচুর। আলহামদুলিল্লাহ তুফানের সংখ্যা একটু কমছে, কিচ্ছু দেখা যায় না। দেখেন আমার সামনে কিন্তু পুকুর, পুকুরে পার যে গাছগুলি, গাছগুলি পর্যন্ত দেখা যায় না, এমন অবস্থা। অনেক তুফান হচ্ছে, যাক আলহামদুলিল্লাহ একটু কমছে, কিন্তু বৃষ্টির সংখ্যা একটু বেশি হইতে আছে আর কি। কিভাবে বৃষ্টি হইতে আছে দেখেন, কিচ্ছু দেখা যায় না, একবারে সাদা। বাংলাদেশের মানুষের জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন যারা ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এত পরিমাণ ঝড় তুফান হচ্ছে, আসলে আমি লাইভে ঢুকছিলাম, লাইভ করতে পারিনি, বাইরে যাওয়া সম্ভব হইতে আছে না, দরজা ফাঁক করি ভিডিও লাইভে ঢুকছিলাম, দরজা ধরে রাখতে পারি না, তাই লাইভ থেকে বাইরে হয়ে গেছি।